যখন কলকাতার রাস্তায় কেউ চাকরির দাবিতে ধর্ণা দিত না, কারোর চাকরি তখনও চুরি যাওয়ার খবর আসেনি, চুরি কিন্তু শুরু হয়ে গেছিল, খবর আসেনি। আর তখনও কেউ ডিএর দাবিতে রাস্তায় আন্দোলন করেননি। হ্যাঁ, তো তখন স্বাভাবিকভাবে দশ হাজার টাকা দিয়েছিলেন, সালটা মনে নেই, তো মুখ্যমন্ত্রীরও মনে নেই, কারণ উনি বলেছিলেন গত কয়েকদিন আগে যে উনি পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, সেটা ওনার ভুলে যাওয়াটা, এখন অনেক কিছুই ভুলে গেছেন। তো আসলে উনি দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, সে বছরটা নিয়েছিলাম, তারপরে আর কখনো নিইনি। আমি তৃণমূলের সঙ্গে যুক্ত থাকা অবস্থাতেও নিইনি আমরা, কারণ মনে করেছিলাম এটা পাপের টাকা, এখানে হাত না দেওয়া ভালো। কিন্তু আমি আপনাদের কাছে আজকে একটা আবেদন নিয়ে এসেছি, এই আবেদনটা অলরেডি বাজারে চলছে, অনেকেই স্বতঃপ্রণোদিতভাবে করছেন। আমি আবেদন করে বলছি যে মুখ্যমন্ত্রী যে অনুদান দিচ্ছেন, দয়া করে সেই অনুদানকে আমি সমস্ত পুজো কমিটিকে অনুরোধ করব, যারা দেখুন যারা পুজোর সঙ্গে যুক্ত, যারা পুজোর সঙ্গে যুক্ত, আপনি সেকুলার হন, আপনি যাই হন, আপনি হিন্দু বলেই পুজোর সঙ্গে যুক্ত বেশি নব্বই ভাগ মানুষ, বাকিরা আমাদের উৎসবের সঙ্গে যুক্ত, পুজোর উৎসব পুজোর একটা পার্ট, আমি সেটাকে মানি। তো আমার যেটা বক্তব্য হচ্ছে, যেখানে আমাদের দুর্গারা এইভাবে অসম্মানিত হন, তাদেরকে নিয়ে এত ছিনিমিনি খেলা হয়, আমি এটাও বলছি না যে যেখানে তৃণমূল না থাকলে যে সেখান থেকে অপরাধ মুছে যাবে, এমন না। কিন্তু যখন মুখ্যমন্ত্রী বলবেন যে আমরা তো ওর জন্য একটা কিছু, ওর নামে একটা কিছু করেই দিতে পারি, হ্যাঁ মানে পাড়ার মুখে একটা বেদি, পরে যেটা কুকুরের কাজে লাগবে, এই জাতীয় একটা কিছু করেই দিতে পারেন, বা দশ লাখ টাকা পরিবারকে তো আমরা দিতেই পারি, আমার তখন মনে হয় যেটা আমাদের আমাদের দুর্গা যারা যারা আমাদের ঘরের মা বোন, তাদের সঙ্গে অসম্মান। উনি গতকাল বলেছেন নির্যাতিতাদের ফাঁসি চাই, আমি ধরে নিচ্ছি সেটা মুখের কথা, মনের কথা নাও হতে পারে, আপনাদের সঙ্গে আমি বিতর্কে যাব না, মুখ দিয়ে বেরিয়ে গেছে, বারবার বেরিয়েছে, বারবার বেরিয়েছে, মানে নির্যাতিতাদের ফাঁসি চাই ফাঁসি চাই বলে স্লোগান দেওয়ার পরেও, তারপরে আবার শুধরে নেবার পরেও বলেছেন ধর্ষিতাদের ধর্ষিতাদের ফাঁসি চাই। তো যাই হোক, ওটা নিয়ে আমি বিতর্কে যেতে চাইছি না, কিন্তু আপনি খেয়াল করে দেখুন, যখনই পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছেন, প্রথম পার্ক স্ট্রিটের ঘটনাটা সামনে আসে উনি মুখ্যমন্ত্রী হওয়ার পর, তখন উনি কি বলেছিলেন? তখন উনি বলেছিলেন ছোট ঘটনা, ওনার দলের নেত্রীরা বলেছিলেন, কাকলি কাকলি কি নাম, কাকলি ঘোষ দস্তিদার, তিনি বলেছিলেন খদ্দের আর দেহ ব্যবসায় নিজেদের মধ্যে লড়াই, টাকা নিয়ে দরাদরি নিয়ে। তারপর যখন ওটা হলো কামদুনি, কামদুনিতে উনি যখন গেলেন তখন কি হয়ে গেল? তখন ওটা হয়ে গেল তখন ওটা হয়ে গেল এটা সিপিএম এর চক্রান্ত, যারা আন্দোলন করছেন। আর সবচেয়ে ব্যথার, হ্যাঁ সবচেয়ে নির্লজ্জতার চরম সীমায় সেটা হচ্ছে যখন উনি যখন উনি ওই হাঁসখালির ঘটনাটা ঘটলো, একটা মেয়ে চোদ্দ বছরের বয়স, তাকে রেপ অ্যান্ড মার্ডার করা হলো, উনি বললেন এই মেয়েটা প্রেগনেন্টও হতে পারে। উনি চিরকালই ধর্ষিতাদের বিরুদ্ধে, উনি সবসময় ধর্ষিত যারা হয়েছেন তাদের সম্বন্ধে খারাপ কথা বলেই এসছেন। গত কদিন আগে উনি দশ লাখ টাকা অফার করতে চেয়েছিলেন, পশ্চিমবঙ্গে মদ খেয়ে মরলে দু লাখ, পাড়ায় দুর্গাপুজো করলে পঁচাশি হাজার, আর আপনার বাড়ির মেয়ে যদি রেপ অ্যান্ড মার্ডার হয় তাহলে তার জন্য দশ লাখ, আর সে যদি ডাক্তার হয়, আন্দোলন যদি বেশি হয়। আমি আপনাদের কাছে আর অনেক কয়েকটা কথার সঙ্গে এটাও বলবো, তাই আমি আবেদন করব সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোর কাছে, যারা আমাদের ঘরের দুর্গাদের যারা অসম্মান করে, দয়া করে তাদেরকে অন্তত আপনারা এবছরের জন্য বয়কট করুন। আমি জানি আপনাদের কষ্ট হবে, আমি নিইনি, আমরা নিইনি, কিন্তু আমরা কখনো কাউকে না নেবার কথাও বলিনি। আমি আবেদন করছি, আবেদন আপনি গ্রহণ করবেন কি করবেন না সেটা একান্ত ব্যক্তিগত, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু আমার মনে হয় আবেদন করলে মানুষ খুশি হবে, তা নাহলে মানুষ হয়তো আপনাদের বয়কট করতে পারে। তাই আমি আপনাদের কাছে এই আবেদন করছি। আর সঙ্গে সঙ্গে আবেদন করছি, পশ্চিমবঙ্গে গত কয়েকদিনে আরও কতগুলো ঘটনা ঘটে গেছে, কিন্তু একজন ডাক্তার ইনি ছিলেন, হ্যাঁ একজন ডাক্তার হসপিটালের ভেতর পুলিশ সিভিক ভলেন্টিয়ারের হাতে বলে ধর্ষিতা এবং খুন বলে এখন সামনে আসছে বলে আমরা খুব হইচই করছি। কিন্তু বর্ধমানেরও একটি মেয়ে, বর্ধমানেরও একটি মেয়ে, হ্যাঁ সেও এই মেয়েটারই বয়সী কি একটু কম বেশি হবে, অন্য রাজ্যে চাকরি করতেন, তিনি এই রাজ্যে আসার পর নিজের বাড়ির পাশে খুন হয়েছেন, তার গলা কেটে লাশ ফেলে দেওয়া হয়েছে, কিন্তু সমস্ত কিছুর আড়ালে চাপা পড়ে গিয়েছে সেই ঘটনা। আমিও একটা রাজনৈতিক দলের কর্মী, আমারও দায়বদ্ধতা আছে, আপনাদেরও কাছে আবেদন করছি যে শুধু ডাক্তার হলে নয়, যে কোনো মহিলার ওপর যদি আক্রমণ হয়, শুধু ডাক্তার মহিলা নয়, যে কোনো মহিলার ওপর কোনো যদি অভয়া, তিলোত্তমা, যে যে নামে ডাকছেন, সে অভয়ার পরিচিতিটা কি, অভয়ের পেশাটা কি আমরা দেখব না, আমরা কিন্তু সমস্যারে প্রতিবাদ করব। আমি আমার দল সহ সমস্ত রাজনৈতিক দল, সমস্ত গণসংগঠনের কাছে আবেদন করছি, বর্ধমানের মেয়েটা প্রিয়াঙ্কা হাসদা, তার কথাও ভাবা উচিত আমাদের, তাকে নিয়েও আন্দোলন সংগঠিত করা উচিত, তার দিকেও দৃষ্টি দেওয়া উচিত, তার মাকে যেন আজকে যেমন আমাদের অভয়া বা আপনারা কাদম্বিনী কিংবা তিলোত্তমা যে যে নামে ডাকছেন, তার প্রতি পাশে আমরা যেভাবে আছি, আমরা বলতে চাই যে আমরাও ওই বর্ধমানের মেয়েটার পাশেও সেইভাবে আছি। তো এই আবেদন করে আপনাদের প্রত্যেকের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি আবারও আবেদন করছি, দয়া করে দুর্গা পুজোয় এবারের জন্য অন্তত পঁচাশি, আপনাদের কষ্ট হবে, আমি জানি আপনাদের অসুবিধা হবে, কষ্ট হবে। পঁচাশি হাজার টাকা ছোট পুজোর জন্য অন্তত কম নয়। ববি হাকিমকে এটা নিতে হবে, অরূপ বিশ্বাসকে নিতে হবে, সুজিত বোসকে নিতে হবে, প্রয়োজন না থাকলেও নিতে হবে। আমি ছোট পুজোরগুলোর ক্ষেত্রে কম হবে, অসুবিধা হবে। আমি বিশ্বাস করি ওই পাড়ার মানুষেরা এই টাকাটা আপনাকে তুলে দেবে। ওই পাড়ার মায়েদের কাছে গিয়ে বলুন আমরা এই চাঁদাটা নিচ্ছি না, আপনারা আমাকে তার ব্যবস্থা করে দিন, নিয়ে নেবে। আর কিছু অর্বাচীন, হ্যাঁ কিছু রাজনৈতিক অর্বাচীন, তারা হ্যাঁ কি লেখাপড়া করেছে বলতে পারবো না, তারা বলছে অর্থনীতির কথা, যে অর্থনীতি নাকি পঙ্গু হয়ে যাবে যদি এই টাকাগুলো আমরা না নিই। হ্যাঁ, আমি আপনাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই, কলকাতা পশ্চিমবঙ্গে এর আগেও যখন বাম জামানা ছিল, যারা নাকি পুজোতে বিশ্বাস করতো না, হ্যাঁ তাদেরও তাদেরও সময়ও কিন্তু পুজোর সময় অর্থনীতিতে এরকমই চল্লিশ পঞ্চাশ হাজার কোটি টাকার ব্যবসা হতো, এখনো তাই হয়, এখনো তাই হয়। তাই আমি বলবো মুখ্যমন্ত্রী, আপনি বরঞ্চ সরাসরি সরাসরি এই টাকাগুলো মানুষের কাছে ডাইরেক্ট পৌঁছে দিন, ক্লাবগুলো আপনাদের থেকে নেবে না, এই আবেদন করতে এসেছি। অর্থনীতি যারা মানে কতদূর পড়েছে আমি জানি না, যারা এগুলো নিয়ে বলেছে, কিন্তু তাদের এই টাকায় চাঁদা মানে মুখ্যমন্ত্রীর দেওয়া অর্থ নিলে।